জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার বিরুদ্ধে সাম্প্রতিক হস্তক্ষেপ ও হুমকির ঘটনা সামাজিক মাধ্যমে যে আলোড়ন তৈরি করেছে, তা কেবল একজন মানুষের ব্যক্তিগত কষ্ট বা অনাগরিকতার প্রতিফলন নয়, এটি আমাদের সমাজের নরম শরীরের দিকে আঘাত। রিপন নিজেই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন যে টিভি সাংবাদিক পরিচয়ে কয়েকজন তার ব্যক্তিগত জীবনে অনধিকার প্রবেশ করার চেষ্টা করেছেন। ফেসবুক পেজ হ্যাকিংয়ের চেষ্টা এবং প্রাণনাশের হুমকির কথাও তিনি প্রকাশ করেছেন। মুহূর্তে সেই পোস্ট ভাইরাল হয়েছে, কারণ এটা এক একজনেরই ভেতরকার অসহায়ত্বের আয়না হিসেবে কাজ করেছে। অনেকে সঙ্গে দাঁড়িয়েছেন, অনেকেই প্রতিবাদ করেছেন, আর সেই তালিকায় সবার সামনে উঠে এসেছেন সুপরিচিত কণ্ঠস্বর সালমান মুক্তাদির। সালমান তার ফেসবুক পোস্টে রিপনের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা প্রকাশ করেছেন। ভাই, আপনার যে জ্ঞান এবং মূল্যবোধ আছে, ওটা যদি আমাদের সবার থাকত, তাহলে আজকে আমরা একটা শিক্ষিত জাতি হিসেবে পরিচিত হতাম। এই সরল কিন্তু তীক্ষ্ণ কথাগুলো আমাদের সমাজের এক দীর্ঘদিন ধরে ছেঁড়া অংশের উপর আলোকপাত করে। তিনি আরও বলেন, রিপোর্টিংয়ের নামে যে হয়রানির সংস্কৃতি, সেটাকে মোকাবেলা করার কোনো উপায় নেই। আর সেটাই অনেকে দেখেন, কখনো সাংবাদিকতার আড়ালে ব্যক্তিগত আক্রমণ, কখনো সামাজিক অবস্থানকে ব্যবহার করে অনৈতিক প্রভাব খাটানো। সালমানের বক্তব্য এই চিন্তার দিকে আমাদের ফিরিয়ে আনে যে সাংবাদিকতা যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হয়, তাহলে তার ওপর থেকে অপব্যবহার ও হয়রানির ছোবল সরিয়ে ফেলা সবচেয়ে জরুরি। তিনি বক্তব্যের শুধু রিপন মিয়াকে সহায়তার আহ্বান নেই, বরং সেটি একটি সার্বিক নাগরিক অধিকার ও মর্যাদার প্রতিরক্ষা। আমি বিশ্বাস করি মোস্তাফা সরোয়ার ফারুকীর অবশ্যই এই বিষয়টি দেখা উচিত। আর শুধু রিপন মিয়ার জন্য নয়, প্রত্যেক একক নাগরিকের এই শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা থাকা উচিত। এমনভাবে তিনি বিষয়টিকে ব্যক্তিগত থেকে কাঠামোগত স্তরে তুলেছেন। একজন শিল্পী, কনটেন্ট ক্রিয়েটার বা সাধারণ নাগরিক যারা নিজেদের মতামত প্রকাশ করার স্বাধীনতা ব্যবহার করে সমাজের নানা প্রশ্ন তুলে ধরে, তাদের প্রতি এই রকম হিংস্রতা ও ভয়ভীতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রতিটি নাগরিক যদি নিজের নিরাপত্তা ও মর্যাদা বাঁচাতে না পারে, তাহলে কেবল এক একজনেরই নয়, আমাদের সমাজের স্বাস্থ্যই ক্ষতিগ্রস্ত হয়। শেষে সালমান রিপন মিয়াকে নিয়ে যে সংবেদনশীলতা দেখিয়েছেন, তা প্রকৃতপক্ষে মানবিকতার চিরন্তন পাঠ। রিপন মিয়া একজন রত্ন, আর যদি আমরা তার মতো মানুষদের যত্ন না নিই, তাহলে আমরা তাকেও হারাতে চলেছি। আমাদের আরও দয়া, আরও আন্তরিকতা, আরও যত্ন এবং আরও ভালোবাসা দরকার। দেশ এসবের সবটুকু হারিয়েছে। এই কথাগুলো কেবল একজন ব্যক্তির প্রশংসা নয়, এ হচ্ছে একটি সতর্কবার্তা। সমাজ যখন সৃষ্টি ও সৃজনশীলতাকে সম্মান করবে না, যখন ভিন্ন মত, তীক্ষ্ণ প্রখরতা বা কৌতূহলকে হুমকি হিসেবে দেখবে, তখন হারাতে হবে তো বেশি কিছু: হৃদয়, সহানুভূতি, মানবিক সংহতি। আমাদের উচিত শুধু সোশ্যাল মিডিয়ায় লাইক বা শেয়ার করা নয়, বাস্তবে নিরাপত্তা নিশ্চিত করা, যথাযথ কর্তৃপক্ষকে বিষয়টি জানানো এবং সমাজকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো ক্রিয়েটার বা সচেতন ব্যক্তি নির্ভয়ে কথা বলতে পারে। এইটাই সত্যিকার প্রতিরোধ।
রিপন মিয়া যেমন একজন আলোকবাহক কণিকা, তার প্রতি আমাদের যত্নই বনিবনা করে সমাজকে আরও উজ্জ্বল ও মানবিক রাখার মধ্যে। সত্যের পথ চলায় আপনার সঙ্গ চাই। সাবস্ক্রাইব করুন মুখোমঞ্চ ইউটিউবে আর ফেসবুক থেকেও পাশে থাকুন। সত্য বলি, মঞ্চে তুলে ধরি।